হঠাৎ করেই ছেলে রাফসানজানির প্রস্তাবে বাংলা বাজারে চা নাস্তার জন্য চৌরঙ্গি কিংবা ক্যাফে কর্নারে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। ক্যাফে কর্নারে এসে বসলাম। সামনে অনেক স্মৃতি এসে ভিড় করল। চুপচাপ কান পেতে শুনলাম চায়ের কাপের টুংটাং শব্দ, সেই অট্টহাসিতে ফেটে পড়া বন্ধুদের আড্ডার গল্প। আজ সবগুলো চেয়ার খালি, অগোছালো, নেই ভালো পরিবেশ, ভালো লাগছে না। কিন্তু চায়ের কাপে চুমুক দিতেই আগেকার মতো কাঁচা পাতা চায়ের সুঘ্রাণ স্বাদ মন ভরিয়ে দিল। ভালোবাসার অতীত স্মৃতির আড্ডার রোমন্থন নিয়ে ফিরে এলাম। ভালো থাকো বন্ধুরা আমার। আমরা যেখানেই থাকি না কেন, আমরা যেন।